আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা Belarus এবং বেলারুশের ভিসার বেশ কিছু আপডেট রয়েছে এবং বেলারুশের আমরা বেশ কিছু ভিসার অনলাইন পিটিশন অ্যাপ্রুভাল পেয়েছি। কারা কারা সৌভাগ্যবান এই বিষয়ে তাদের বর্ণনা থাকবে এবং আমরা Belarus থেকে আবারও বেশ কিছু কাজের ডিমান্ড পেয়েছি, কোন কোম্পানি থেকে কি কি পদে ডিমান্ড পেয়েছি এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওর আয়োজন, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Belarus ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। বেলারুশের পার্শ্ববর্তী দেশ Poland, Latvia, Lithuania, Russia, Ukraine. যারা বেলারুশে যাবেন তারা অতি দ্রুতগামী Visa লাভ করতে পারবেন। বেলারুশের প্রথমে ই Visa ইস্যু হয়, ই Visa দিয়েও ফ্লাইট করা যায়। আপনারা যারা বেলারুশের অনলাইন ই Visa পিটিশন পেয়েছেন, অ্যাকোমোডেশন পেয়েছেন এবং অনলাইন ই Visa পেয়েছেন, তারা এই দিয়েও ফ্লাইট করতে পারবেন। যারা যারা মনে করেন যে আমরা স্টিকার Visa নিয়ে Belarus যাব, তাদের জন্য আমাদের আরো এক মাসের পরিশ্রমটি বেড়ে যাবে। সেটি কিভাবে? আপনাদের প্রত্যেকটি পাসপোর্ট এবং ডকুমেন্টেশন, পারমিট প্লাস আপনার অনলাইন ই Visa এবং অ্যাকোমোডেশন সহ সেটি পাঠিয়ে দিতে হবে দিল্লিতে। দিল্লিতে বেলারুশের যে দূতাবাস রয়েছে সেখানে সমস্ত ডকুমেন্ট সাবমিট করে, পাসপোর্ট সহ সাবমিট করে আপনার স্টিকার Visa নিয়ে এবং এই স্টিকার ভিসাটি আবারও বাংলাদেশে ফেরত এনে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনার ফ্লাইটটি আমরা প্রদান করব। বর্তমান সময়ে একটি গুঞ্জন শোনা যাচ্ছে, সেই গুঞ্জনটি হচ্ছে বেলারুশের ই Visa দিয়ে ফ্লাইট করতে বাংলাদেশে যে এয়ারপোর্ট রয়েছে সেখানে একটু সমস্যা হচ্ছে। তারা স্টিকার Visa চাচ্ছে যে স্টিকার ভিসার মাধ্যমে যেন ফ্লাইটটি করা হয়। যেহেতু ভারতে বেলারুশের দূতাবাস রয়েছে, যে কারণে আমরা আমাদের যেসব Visa পেয়েছি প্রত্যেকটি Visa আমরা স্টিকার Visa ভারত থেকে লাগিয়ে আমরা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ইনশাল্লাহ ফ্লাইট দিব, যাতে করে এয়ারপোর্টে কোনো যাত্রীর কোনো সমস্যা না হয়। যে কারণে আমরা আজকে কিছু নাম ঘোষণা করব যারা আমাদের বেলারুশের Visa প্রাপ্ত হয়েছেন এবং তাদের Visa ফাইনাল হয়ে গেছে। আমি শুধু এখানে গোপনীয়তার স্বার্থে ক্যান্ডিডেটদের নামগুলো ঘোষণা করছি। প্রথমে আমি নাম ঘোষণা করছি উজ্জ্বল কাজী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
আপনি বেলারুশের অনলাইন অ্যাপ্রুভাল পিটিশনটি পেয়ে গেছেন। এবারে রয়েছে এমডি রফিক, আপনি বেলারুশের অনলাইন অ্যাপ্রুভাল পিটিশন পেয়ে গেছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে রয়েছে মাহমুদুল হাসান, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি বেলারুশের অনলাইন পিটিশন অ্যাপ্রুভালটি পেয়ে গেছেন। এরপরে রয়েছে প্রিয়াস পাল, প্রিয়াস পাল আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি বেলারুশের অনলাইন অ্যাপ্রুভাল পিটিশনটি পেয়েছেন। এরপরে রয়েছে শওকত জামান রনি, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি বেলারুশের অনলাইন অ্যাপ্রুভালটি পেয়েছেন। এবারে রয়েছে এমডি আসলাদ হোসাইন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি বেলারুশের অনলাইন অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভাল পিটিশনটি পেয়েছেন। এবারে রয়েছে তরিকুল ইসলাম, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি বেলারুশ থেকে অনলাইন পিটিশন অ্যাপ্রুভালটি পেয়ে গেছেন। সর্বশেষ আমার হাতে রয়েছে এমডি আলামিন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি অনলাইন পিটিশন অ্যাপ্রুভালটি পেয়ে গেছেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন যারা যারা অনলাইন পিটিশন অ্যাপ্রুভালটি পেয়ে গেছেন। এবারে আমরা অতি দ্রুত সময়ে বেলারুশ থেকে আপনাদের অ্যাকোমোডেশন লেটার এবং কোম্পানির ফাইনাল অ্যাপ্রুভাল লেটার পেয়ে যাব। সেগুলো পেলে আমরা আপনাদের পাসপোর্টগুলো ইন্ডিয়াতে সাবমিট করে স্টিকার Visa লাগিয়ে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে প্রত্যেকের ফ্লাইট দিব ইনশাল্লাহ, যাতে করে এয়ারপোর্টে ফ্লাইট করতে আপনার কোনো রকম সমস্যা না হয়। এবারে আমরা বেলারুশের একটি ডিমান্ড লেটার পেয়েছি। এই ভিডিওর সাথে আমরা সেই ডিমান্ড লেটারে কি কি রয়েছে, কি কি পদে রিকোয়ারমেন্ট রয়েছে, এগুলো আমরা ঘোষণা করছি। কোম্পানির নাম বিররা বুরা। বিররা বুরা এই কোম্পানিটি বেলারুশে অবস্থিত। বিররা বুরা L L C, Republic of Belarus. We hereby appointed your company to inform Republic of Bangladesh male female worker for the employment with the company. And এখানে বিভিন্ন পদের রিকোয়ারমেন্ট রয়েছে। ভ্যাকেন্সি হচ্ছে packer, ten hours per day duty, Monday to Friday, age limit twenty to fifty, salary five hundred U S dollar সমপরিমাণ। এরপরে রয়েছে পঞ্চাশ জন লোডার, লোড আনলোডের কাজে ten hours per day, Monday to Friday work, সপ্তাহে পাঁচ দিন, age limit twenty to fifty years, salary হবে ফাইভ হান্ড্রেড ইউএস ডলার সমপরিমাণ। এরপরে রয়েছে স্টিচার। স্টিচার হচ্ছে স্টিচ, সেলাই কাজে যারা দক্ষ তাদের জন্য রয়েছে বিশ থেকে পঞ্চাশ বছর এবং পাঁচশো ইউএস ডলার স্যালারি। কোম্পানির পক্ষ থেকে অ্যাকোমোডেশন পাবেন, এটি ট্রিপল রুম পাবেন, তিনজনের একটি রুম, শেয়ারিং রুমে থাকবেন। ওয়ার্ক কন্ট্রাক্ট এক বছর রিনিউয়েবল এবং কোম্পানি প্রোভাইড করবে আরও এক বছরের স্পেশাল ওয়ার্ক পারমিট এবং twenty five percent extra salary after six month. অর্থাৎ আপনি যা বেতন পাবেন ছয় মাস পরে আপনার একটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা এখানে আপনার বেড়ে যাবে। এতে করে প্রায় পাঁচশো যদি ইউএস ডলার হয়, এতে করে একশো পঁচিশ ডলার আরও ছয় মাস পরে আপনার ইনক্রিমেন্ট হবে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা বেলারুশের লেবার ল অনুযায়ী প্রাপ্ত হবেন। আপনার রিকোয়ারমেন্ট হচ্ছে পাসপোর্ট, হাই স্কুল সার্টিফিকেট এবং এর মার্কশিট, প্লাস হচ্ছে ফুল ফিগারের একটি পিকচার, অর্থাৎ আপনি পুরো বডির একটি ছবি লাগবে। এছাড়া আপনাদের নর্মাল পাসপোর্টের সাথে যেসব ছবি আমরা থার্টি ফাইভ ফোরটি ফাইভ দিয়ে থাকি, এগুলো তো লাগবে। তো এই ছিল আমাদের আজকের বেলারুশের আয়োজন। যারা Belarus যেতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার মূল্যবান ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে বেলারুশের নিশ্চিত Visa ইন্টারভিউ ছাড়া লাভ করে Belarus গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বেলারুশের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।